এদিকে দিন দিন জনপ্রিয় হচ্ছে আওয়ামী লীগ, গন্তব্য আর বেশি দূরে নয়। আওয়ামী লীগের মিছিলে এখন জনতার ঢল। এদিকে শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। অবৈধ দখলদার ইউনূসের পদত্যাগের দাবিতে রাজপথে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী নেতা কর্মীদের ঢল। এদিকে চট্টগ্রাম মিরসরাই নিজামপুর কলেজ ছাত্রলীগ রাজপথে তাণ্ডব চালালো। এদিকে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত আগ্রাবাদের রাজপথ। লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এদিকে নীরবতা ভেঙে আগুন হয়ে ফিরে এলো ছাত্রলীগ। কুমিল্লা কলেজের শান্ত ক্যাম্পাস আজ ছাত্রলীগের মিছিলে উত্তাল। লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতা কর্মীরা আজ মাঠে নেমেছে।
মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে।
এদিকে সিলেট জেলা আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নেমেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল সিলেটের রাজপথ। এদিকে নোয়াখালী জেলা বঙ্গবন্ধুর বীর সৈনিকরা বাংলাদেশ ছাত্রলীগ মাঠ কাঁপালো।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জুতা মার তালে তালে, জুতা মার তালে তালে।
এদিকে রায়পুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল, লক্ষ লক্ষ জনতা মাঠে নেমেছে। ইউনূস সরকারের পতনের দাবিতে মাঠে নেমেছে তারা। এদিকে ঢাকার ডেমরা ছাত্রলীগের ভয়াবহ বিক্ষোভ মিছিল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকার ডেমরা।
এদিকে দিন দিন জনপ্রিয় হচ্ছে আওয়ামী লীগ, গন্তব্য আর বেশি দূরে নয়। আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে এখন জনতার ঢল। জনগণের বিক্ষোভের মুখে পড়ে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা সহ তার পরিবারতান্ত্রিক ও হেভিওয়েট আওয়ামী লীগ নেতাদের। একটা পর্যায়ে এমন একটা অবস্থা হয়, হাসিনা ও আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো কোনো নেতা বা মানুষ থাকে না। এর ফলস্বরূপ আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনাগুলো দখল হয়ে যেতে থাকে। আন্দোলন করে তথাকথিত ২৪শে জুলাই যোদ্ধারা এক প্রকার রাম রাজত্ব কায়েম করতে থাকে। যারা মুখ খুলতে যায় তাদেরই মবের মুখে পড়তে হয়। তবে কপাল পড়তে থাকে লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি পালন করতে গিয়ে। তখন তারা আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে ঘেরাও হয়ে যায়। সেনাবাহিনীর সহযোগিতায় ট্যাঙ্কে করে পালিয়ে যায় তারা। তারপর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ছিনতাইয়ের সাথে জড়িয়ে পড়ে তথাকথিত ছাত্র আন্দোলনকারীদের মূল চরিত্র সামনে আসতে শুরু করে। গোপালগঞ্জ গিয়ে মার খাওয়ার পর থেকে কপাল খুলতে থাকে আওয়ামী লীগের, জনসমর্থন বাড়তে থাকে আওয়ামী লীগের, কথা বলা শুরু করতে থাকে আওয়ামী লীগের কর্মীরা। বেশ কিছুদিন আগেই খুলনাতে একটা বড় আওয়ামী লীগের মিছিল দেখতে পাওয়া যায়। সেখানে অন্তত কয়েক হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন দেয়। এরপরেই বিভিন্ন জেলায় জেলায় আস্তে আস্তে মিছিল করতে শুরু করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, রাজধানীর কেন্দ্রবিন্দুর বিভিন্ন ব্যস্তময় শহরগুলিতে আওয়ামী লীগের বড় বড় মিছিল দেখা যায়। আর এই মিছিলে কয়েক লক্ষ নেতাকর্মীরা অংশ নেয়। চিত্র পাল্টে যাচ্ছে ফেসবুক ও ইউটিউবে। বছরের শুরুর দিকে আওয়ামী লীগ নিয়ে কোনো পোস্ট করলে কমেন্ট বক্সে হাজার হাজার হাহা রিয়াক্ট ও অশ্লীল ভাষায় আওয়ামী লীগ বিরোধী পোস্ট দেখা যেত। বর্তমান চিত্র ভিন্ন। কমেন্ট বক্সে দেখা যায় জয় বাংলা স্লোগান এবং আওয়ামী লীগের ফিরে আসার বার্তা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। গেল সপ্তাহে শেখ হাসিনা এক বিবৃতিতে বলে, আমি যে কোনো মুহূর্তে দেশে ঢুকতেছি, তোমরা সবাই এক হও, প্রস্তুত থাকো। তবে কি ফিরছে আওয়ামী লীগ? দেশের পরিস্থিতি দিন যাচ্ছে ঘোলাটে হচ্ছে। কেউ আছে আওয়ামী লীগ দমনে ব্যস্ত, আবার কেউ আছে বিএনপিকে মাইনাস করতে ব্যস্ত। তবে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে বিএনপির মাজা ভেঙে দিয়েছে শেখ হাসিনা। তারা বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে তাদের শেষ করে দিয়েছে। সেই ক্ষতি থেকে তারা এখনও বের হতে পারছে না। তার প্রমাণ ডাকসুর নির্বাচনে তাদের ভরাডুবি। এই সুযোগে একাত্তরের পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। এরা একাত্তরকে মুছে দিতে ব্যস্ত হয়ে পড়েছে। সকল ষড়যন্ত্রের মধ্যে একটি সুখবর হলো, শেখ হাসিনা আবার জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ জনগণের মাঝে।
বেশিরভাগ মানুষ এখন শেখ হাসিনাকে আবার ক্ষমতায় দেখতে চাচ্ছে। আওয়ামী লীগ আবার ফিরবে এবং জনগণের ভোটে আবার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। সেই স্লোগানে স্লোগানে উত্তাল দেশের বিভিন্ন ব্যস্তময় শহর।